আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো আজকে খেয়ে নিতেছি পাউরুটি আর চা। আব্দুল হাসিবের এত পরিমাণে জ্বর আসছে, কোনো খাবার দাবারই খেতে চাচ্ছে না, সেজন্য ভাবলাম একটু বলি পাউরুটি আনার জন্য। তো আব্দুল হাসিবের আব্বু এক প্যাকেট পাউরুটি নিয়ে আসছে আজকে, সেই জন্য আর রুটি বানানো হয়নি, রাত্রে নিয়ে আসছে। এখন আমরা সকালবেলা সবাই খেয়ে নিতেছি পাউরুটি। এই তো খাবার কমপ্লিট, তারপর চলে আসলাম রান্না করতে, কারণ প্রতিদিনের কাজ তো আছেই রান্না করা, রান্না করব। আর এগুলা হচ্ছে চেও মাছ। মাশাআল্লাহ, এই মাছগুলা যে নিয়ে আসছে না, এগুলা সবগুলাই অনেক মোটা মোটা। নর্মালি আমাদের বাজারে যেগুলা পাওয়া যায় ওইগুলা হচ্ছে একটু চিকন চিকন আর অত বড় না, কিন্তু এগুলা মাশাআল্লাহ যেমন বড় তেমনই মোটা মোটা, দেখলে খুব ভালো লাগে, কিন্তু খেতেও মাশাআল্লাহ ভালোই। এই তো মাছ ভুনাটা আমার কমপ্লিট। এ পাশ দিয়ে শাকটা বসিয়ে দিব। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি, তারপর শাকগুলা দিয়ে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যাদের কাছে আরও বেশি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটা ফলো করবেন আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো এখন আমি কুমড়া ভাজি করতেছি। আর আজকে কাজ করতেছি আর কি, হিবিজিবি হিবিজিবি লাগতেছে, কাজ একটু বেশি হলে একটু অন্যরকম লাগে। এই তো এখন আমি মোটামুটি আমার রান্না কমপ্লিট, শাকটা আর সাথে কুমড়া ভাজি করে নিতেছি। আর মিস্ত্রি তো আছেই, কাজ করতেছে। আর আল্লাহ রহমতে টাইলস পুরা করা কমপ্লিট, এখন শুধু পুটিংটা বাকি আছে। আর ক্যাবিনেটটা ওই পাশ দিয়ে তো করা হয়নি, সেজন্য ক্যাবিনেটটা এই পাশে ছিল, এখন মোটামুটি করা শেষ আছে আর কি, এলোপাতাড়ি হয়ে। আর এখন ঘরের টুকিটাকি কাজ শেষ করে মেবি কালকে আসতে পারে লোক রং করার জন্য।
আর ঘরে কাজ করলে কি বলবার, দেখেন কি অবস্থা হয়ে আছে। আর এ পাশ তো আমরা আসতে পারি না, এ পাশ দিয়ে কাজ করে সেজন্য, আর ও পাশে আমরা থাকি বেশি। তো কাজ শেষ পরে আমি আসলাম আর কি। আর এ পাশের সব কিছু কিন্তু নাড়াচাড়া করা হয়েছে, পরে আমরা আবার এগুলা বিছানো হয়েছে, বাট গুছানো পুরোপুরি হয় না, বাচ্চা থাকলে যা হয় আর কি। আর এই দেখেন ওই রুমের যত মাল সাবান যা আছে সব এখানে এই রুমে কি অবস্থা হয়ে আছে, সব উল্টাপাল্টা হয়ে আছে। যত জামা কাপড় যা আছে টুকিটাকি সব ওই রুমে রাখছে, আর এই রুমে অড্রুপ আর রাখছে হচ্ছে ফ্রিজটা। আর ওই রুমে তো দেখলেন স্টিল আলমারিটা নিয়ে রাখছে। আর আব্দুল হাসিব নামাজ পড়তে যাবে সেজন্য রেডি হয়ে গেছে ওর বাবার সাথে। আমি দেখতেছি একটু ভিডিও করবো সেজন্য ও একটু গেট আপ নিতেছে, বুঝতেছে না কিভাবে কি করবে। আর প্যান্টটা একটু পরিমাণে টাইট সেজন্য ওর একটু কষ্টই হচ্ছে।
কোথায় যাবা? হ্যাঁ?
রাতের বেলা নাবিলার ইচ্ছে হয়েছে সাজানোর জন্য, সো নাবিলাও সাজছে, সেটা লাস্টে আর আমার ভিডিও করতে মনে ছিল না, বাট ওরা যখন সাজতেছে তখন একটু করছি। আব্দুল হাসিবকেও একটু সাজাইছে। আমি নাবিলারে বলছি যে আব্দুল হাসিবকে সাজায়ও না, মেয়েদের জিনিস কেন ছেলেদেরকে লাগাইতেছ। সো তখন আব্দুল হাসিবকে একটু শেড দিয়ে দিছে। এই পরবর্তীতে আবার আমি তো মোবাইলে টিপতেছি, আমি তো আর খেয়াল করি না। পরবর্তীতে আবার দেখতেছি জাহিদকে সাজাইতেছে, তখন বলতেছি নাবিলা কি করতেছ? পরে এখন তো সাজিয়েই ফেলছে। পরে ভাবলাম একটু ভিডিও করি, এই তো সাজাইতাছে। কি সাজানোর যে সাজাইতাছে ও, আর জাহিদও কিন্তু মজা পাইতেছে। এই তো আবার কত কিছু যে দিতে ইচ্ছেতাছে ওর, আর কি সাজানো যে সাজাইতাছে। জাহিদা আমি ভিডিও করতেছি সেজন্য হাসতেছে, লজ্জাও পাইতেছে আবার হাসতেছেও।
মোটামুটি জাহিদের মেকআপ কমপ্লিট। আর আব্দুল হাসিবেরটা দেখেন, একটু শেড দিয়ে দিছে ওরে। আর টাইলসের যে কাজগুলো করছে, এত পরিমাণে বালু, এমনিতে তো নর্মালি বালু হয়, আরও এত পরিমাণে বালু হইছে। আমি জাস্ট সব কয়টা ইয়ে ভালো করে একটু মুছে নিতেছি। বালু অল্প স্বল্প না, কিন্তু অতিরিক্ত বালু। একদম বালুগুলো একদম পুরো ভালো করে গেঁথে রইছে। আমার মনে হয় শুকনা কাপড় দিয়ে না মুছে একটা ভিজা কাপড় দিয়ে যদি মুছতাম তাহলে বেশি ভালো হইতো, কারণ ময়লাগুলা আরও তাড়াতাড়ি উঠে যেত। কিন্তু ময়লা উঠলে কি হবে, বানিশগুলা নাকি নষ্ট হয়ে যায়। সেজন্য যখনই পারি একটু শুকনা কাপড় দিয়ে ইয়ে করি। মাঝে মাঝে অতিরিক্ত ময়লা হলে একটা ভিজে কাপড় নিয়ে ভালো করে চিপে হালকা একটু শুকানো হলে তারপর একটু মোছা দেই। এই তো বাচ্চাদের খেলা আর কি, জুতাগুলা নিয়ে পুরোটা ঘর হাঁটতেছে আব্দুল হাসিব আর জাহিদ। সেজন্য আবার এই আলনাটারে একটু ভালো করে রাখতেছি, এখন আপাতত রাখতেছি, পরে যখন ঘরের পুরো কাজ কমপ্লিট হবে তখন আমি এগুলা সব ধুয়ে সুন্দর করে শুকায়ে সুন্দর করে রাখবো। এখন জাস্ট এভাবেই রেখে দিতেছি, কারণ এখন আমি ঠিক করে রাখতেছি, একটু পরে দেখবো আবার নামিয়ে ফেলছে, সেই জন্য। আর জুতাগুলো তো অনেক বালু পড়ছে, আমি সেই জন্যই জুতোগুলোতে একটা পলিথিন বেঁধে তারপর রেখে দেই, সেজন্য আর আমার জুতোগুলো কিন্তু তেমন ময়লা হয় না। হইছে আব্দুল হাসিবের আব্বুরটা আর ভাইয়ারটা, মানে আব্দুল হাসিবের চাচুরটা। এই তো মোটামুটি কমপ্লিট। কিন্তু ও আমেনাফুর জুতো আছে এখানে, আমেনাফুরগুলো পলিথিন দিয়ে বাঁধা, আব্দুল হাসিবেরও কিছু জুতা পলিথিন দিয়ে বেঁধে রেখেছি। আর আমি এগুলো সবসময় ইউজ করি, সেজন্য ওইগুলো আর তেমন ইয়ে করি না। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।